ওলি চিনিন? আমি 14 বছর পীরের সবার প্রধান বক্তা। আমি ফুরফুরা শরীফের পীরের হলো খলিফা, আমার বাপ দাদা নানারা সব খলিফা ময়না, ওই মৌকরি ইশারত হাদির এগুলো তরিকার লোক। তরিকার লোক আমার বাপক করছে, আব্বা আপনি তো তরিকা ধরিচ্ছেন, সূরা মায়েদার 35 নম্বর আয়াতে আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলাতা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আপনি তো পীর ধরা মনে করছেন ফরজ, আমি ধরলাম পীর ধরিতে হইবে, এবং তাহলে কথা শেষ হয়নি, পীর ধরিতে হইবে এবং সংগ্রাম করিতে হইবে আল্লাহর পথে। আপনি দুই কাম আল্লাহ চুকিয়ে দিয়েছে, আপনি এক কাম করে জান্নাতে যাবেন, কোন পাগল কয়? 2 বিঘা তুমি ঘাসতলা চুকে নিয়ে ওই 1 বিঘে তুলে হাটল দিয়েছে টাকা, পরে গারস্থ জমি যা দেখে 1 বিঘে তুলিছে আর 1 বিঘে তোলেনি, তোর চলের দাঁত ওটি ফাটাবি। হ্যাঁ, ওই নবীর দরুদিটা ওটা পড়তে কি শান্তি। আর জিয়াদের কথা বলি, আজকে বাংলাদেশে 16টি বছর হলে এই বারোপুর থেকে শুরু করে এই মাটিডালিতে শুরু করে বনানী পর্যন্ত এই বগুড়ার জমিনে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি উচ্চারিত হয় না। আচ্ছা, 1 কেজি পাথর আর এক বালতি পানি এক সারির মধ্যে ঢাইলে যদি এইভাবে হাজারো ঘাটেন, 5 মিনিট পর দেখবেন পাথর কি পানির সাথে মেশে কি হয়? ওই তলে এমনি পড়ে আছে, পানি উপরে পাথর ঠিকই পড়ে আছে। কিন্তু বাংলাদেশের মানুষ চেনা যায় না, খালি ঘাটি দিলি টুপি তাই পানির সাথে মিশে যায়। এই কথা কন, মসজিদের ইমাম অন্যায়ের সাথে মিশে যায়, কথা ঠিক কিনা? যদি না মিশত, বায়তুল মোকাররমের ইমাম 5ই আগস্ট থেকে পড়লে আছে। হ্যাঁ, কথা কন না তার মানে ওর টুপি উঠে কিছু নয়, ওই মিক্সার হয়েছিল কি স্বৈরাচারীর কাছে মিক্সার। আবার এই শেখ হাসিনা এক জান্নাতি কছে কাবিলউদ্দিন সরকার কছে জননেত্রী শেখ হাসিনা জান্নাতি। তাহলে যাই জান্নাতি হলো তাই পলাবি কে? ওর সাথে আল্লাহ আছে। এগুলাতে তেলবাজি মুলুবি, এরা তেল মারিয়া কোন রকমের টাকা কামাই করছে, সেই টাকা খাওয়ারও ভাগ্য হলো না। তাহলে ওরা হলো জাহান্নামী গ্রুপের আলে। এই কোরআনের জন্য নামাজের জন্য বকতে বকতে সাইদি গুলি আপনার ইঞ্জেকশন করে মেরে ফেলেছেন। হ্যাঁ, লাভ কি? এই যাবেন কে? কথা শুনে যাবেন আপনি। ও এখন তো আপনি থাকবেন না, থাকলে ওখানে তলপি পাবেন না আপনি। আমার কথা না শুনলে তার কবিরা গুণ হবে।
আমার নামই কবি। খবরদার, কথা শোনেন আপনি, আপনার জান্নাত দেওয়ার জন্য আমি ডাক্তার চিকিৎসা নিয়ে আসতেছি। জীবনে দিলে শোনেননি, সেরে শুনেন। আপনার মসজিদের ইমামও সাহস পায় না এই কথা কবা, আপনার ভয় কথা কয় না। সব ওষুধ দেবো আমি। কি ঈদের দিনে মহিলার বাজার করা কমিছে? ঈদের রাত্রে 12:30টার সময় বামুজা থেকে সভা করে আছে, আকবরে হোটেল আছে, গাড়ি থামে কেবল গেছে আতর কিনবেন, যা দেখি বিহারির ওই কাঠপিসের দোকানের থেকে শুরু হচ্ছে গোটা নিউ মার্কেট খালি আগুন আর আগুন, মিয়া মানুষের গরমে। আর আপনি তাহলে তার পরিচের খতম তারা আল্লাহু আকবার, বাটাম ফাটাবে ওগুলো মুন্সির। দুনিয়ার কোন মানুষ নামাজি হতে পারবে না ততক্ষণ যতক্ষণ রাষ্ট্রশক্তি নামাজের বিধান চালু না করবে। কার কথা? তাহলে আপনি আপনার ছেলে ভালো বানানোর জন্য বিধান কায়েম করেছেন আল্লাহর না কার? শয়তান কোনটি আছে? শয়তান দুই জাতির থেকে আছে, মিনার জিন্নাতে ওয়ান, জিনের থেকে শয়তান দেখা যায় না, কিন্তু মানুষ নামক শয়তানক দেখা যায়। তারকের হাতত ক্ষমতা দিয়া তুমি কুরবানি দিচ্ছে 4 লাখ টাকা। যতগুলো ইমাম আছেন এখানে, নামাজ কায়েম করার বক্তৃতা রাষ্ট্র শক্তি দিবে, এটা মুসল্লিকে যতদিন ইমামরা বুঝাতে না পারবে ততদিন বাংলাদেশে ইসলাম বিজয় হতে পারে না। রাজনীতি ছাড়া কেউ জাহান্নামে যেতে পারবে না, রাজনীতি ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। প্রত্যেকটা ইমানদারের রাজনীতি করা ফরজ। হ্যাঁ, তখন কি আপনি এই ফরজ রাজনীতি কোরআনের এটার বিরোধিতা করে বছরে 4 বার উমরা করে আর 3 বার করে, 3 বছরে বড় হজ। আর ওটি থেকে আসে করছে বাবা এবার 6 বার চুমা দিছি রে হজরে আসদ। জিব্রাইল তখন আল্লাহ কয় শুনুছি আর কথা, 4 বার বলে 6 বার বলে চুমা দিছি রে, ও কত দা যে তুই যদি পাথর গিলেও খালুহিনি তোর কোনো লাভ হবে না। কথা ময়না অত সদা যারা হজ করলো এরা বিপদত পড়লো বেশি। হজ করবে না ওই হাজি ক্যাম্পর থেকে জেদ্দা মোজদালিফা আরাফাত যত মিনা বাজার ঘুরে আসে, ওই রাত্রে দিনের ভোট আতর দিচ্ছে, দিয়ে করছে জিব্রাইল করছে আমি 3 বার দিছি সুমা, তোর হজ কর তো দে ভাইচা গেছে কতদিন দেন।
ভাই, আপনাদের একটি সাজনার গাছ আছে, কতক্ষণ সাজনার গাছ আছে না? প্রত্যেকটা মানুষ সাজনার গাছ যখন নিজের বাড়ির থাকে, ওই সাজনা যখন একে ফুরিয়ে যায় তখন কোন প্রত্যেকটা ডাল সাজনার গাছের মালিক কাটে দেয়। কেন কাটে দেয়? যে আবার নতুন ডালত সাজনা ধরবি, মোটা হবি, লম্বা হবি, স্বাদ হবি। পুরানা ডালত সাজনা ধরলে সমস্যা, খাওয়া যায় না, তেতো। এখন আপনি প্রতি বছর ওই সাজনা ফুরানোর পর কাটে দিচ্ছেন। কোনো একটা লোক যদি চিন্তা করে এবার এই গাছের ডাল কাটেনি, তাহলে আমি না উঠে কাটি তো। আপনি ঘরের ভেতর থেকে জানলাতে দেখলেন একজন চোরে ডাল কাটিচ্ছে, আপনি মনে মনে করবেন আচ্ছা আমার কাটা লাগলো হনি, ওই কাটিচ্ছে নিয়ে যা লাগা কেমন। কিন্তু কেউ যদি দাও নিয়ে এসে এই ভাইয়ের সাজনার গাছের গোড়া কাটে ফেলে দেয়, তাহলে ঘরের মধ্যে আর থাকবি? অগ্রে থাকে ধরবি, কেন তুই ডাল কাটলু গাছ, গোড়া কাটলু গে? কথা কন। ইসলাম হলো গাছের ধর্না, গোড়ার থেকে এই পালসি পর্যন্ত এটা ধর্না ইসলাম। আর এর উপর শাখা হলো ডাল, কলেমা, নামাজ, জাকাত, হজ আর রোজা, এটা হলো ডাল। আমাদের বাংলাদেশ নয়, ব্রিটিশের থেকে শুরু করে এই 5ই আগস্ট পর্যন্ত ইসলামের গোড়া কাটে ফেলে দিয়েছে অনেক দিন আগে। খালি এই কলেমাত পানি দিচ্ছে, নামাজত পানি দিচ্ছে, জাকাতত পানি দিচ্ছে, আর হজত পানি দিচ্ছে, আর রোজাত পানি দিচ্ছে। এই পাঁচটা খালি ডালত পানি দিচ্ছে, ডালের গোড়া নাই, খালি ওটি পানি দিচ্ছে। কে পাগল রে, তুই 560টা মসজিদ বানাচ্ছ, কারণটা কি? তুই মসজিদ বানা দেখাচ্ছে আমি তাহাজ্জুদ পড়ি। এমনও বাংলাদেশের রাজনৈতিক দল আছে, তারা করছে 5 তারিখে দেশ স্বাধীন হচ্ছে, 6 তারিখে ভোট হলে কি হলো না? কথা বলে কথা বলে না, ওরা 6 তারিখে প্রধানমন্ত্রী হওয়ার চিন্তা করছে, আর আমরা করছি হাই সর্বনাশ, ওটি নির্বাচন কমিশন ওরাই আছে, ওসি ওরাই আছে, এসপি ওরাই আছে, গোয়েন্দা জুলহাস পুলিশ ওটি আছে। এই বগুড়া সদরের ডিবির অফিসার ছিল জুলহাস, আমাকে ফাফর চান্দাই থেকে ধরে নিয়ে আসলো। এই জুলহাস এত কষ্ট দিয়েছে আমার, 26 দিন জেল খাটছি, 62,000 টাকা রাহা খরচ দিয়েছি ফেরত। এই স্বাধীনের পরে 5 তারিখের পরে আমি 7 তারিখে নাম্বার পাই না, কুমড়া ফারিক দেওয়ার নাম্বার নিয়েছি। ফারিক করছি কোথায় ওয়্যারলেস করবেন না কি করবেন, আমার জুলহাসের নাম্বার আগে দিতে হবে। তখন নাম্বার দেওয়া খুব মিষ্টি সুরে বললাম, সালাম আলাইকুম হুজুর ভালো আছেন?
চাচি কে বলছেন? আমি বলি আমি নন্দীগ্রামের একটা হুজুর বলছি। ভাই আপনাকে না দেখা করা লাগবে, আপনার চেহারা বহুদিন হলে দেখিনি, আপনি কোথায় আছেন? বলছে সিরাজগঞ্জ সদরে। এই হলি বেচারা কোথায়? আমি সদরে এসে। আচ্ছা ভালো, তে আপনার সাথে না দেখা করবো। আমার কোথায় আপনি কে? না আমি আপনার আমাকে চিনিন, কিন্তু আপনি সামনাসামনি দেখেননি তো, রাত্রে দেখেছেন, ওটা বুঝতে পারেননি আপনি। তা আপনারা বগুড়া আসবেন ভাই, ওই কোটক কে? আমি কোনো আপনার দুইটা পাও দড়ি লেগে উপর মুখটা টাঙ্গামু, স্যার আঙ্গুল করে না কাটমু। এতগুলা মানুষ ধরে আপনার হাউস মলো না, আর আপনি আমাকে মানে আমার বাড়ি নন্দীগ্রাম ফাপড় থেকে ধরে এসে মামলা দিয়েছেন, আপনাকে না দেখমো। তখন থেকে ঢোক চিপে করছে, হুজুর কে আপনি? আমি কোনো তুই খুনদের মধ্যে থাকলে তোর বিচার আমি করবো, খুনদের মধ্যে থাকলে তোর বিচার হবে না।
আল্লাহ কবুল করুক, আমিন।
সেদিন উজগ্রাম মাহফিল করছি, গাবতলী থানার ওসি, বাড়ি সাঘাটা। তাই আমার কাছে আজকে সবার দাওয়াত দিবেন। আমি বলেছি ভাই এই জুলহাসের কথা আমি যে সবাদ বলছিলাম সেটা কি হলো? বলছে আমাকে ডিবির থেকে তথ্য পাচ্ছি। কি পাচ্ছেন? বলছে ওই জুলহাদক এখন এই সিরাজগঞ্জে একবারে ট্রান্সফার করে খাগড়াছড়ি দিয়েছে, ওই মোবাইলের থেকে বার করে আমাকে দেখালো। আমি ওর খাগড়াছড়িকে ওই ভারতের দিকে ও বাঁচবে না। এই বগুড়া জেলা গোটা জালিয়া খাচ্ছে পুলিশ বাহিনী। আমি বোলপুর থেকে 13 বছর আগে থেকে বক্তৃতা করি, আমার বয়স এখন 66 বছর 65 বছর চলিচ্ছে। 1976 সনে দাখিল পাস করছি, 2 বছর গ্যাপ দেয়, সেই মানুষ আল্লাহ এখনো সুস্থ রেখেছে। আল্লাহু আকবার। বলাম বাউরি নামে এক আলেম ছিল মুসা আলাইহিস সালামের সময়, ফেরাউনের সময় ছিল। তে ও শিখে দিছে তুই খালি মুসার বিরুদ্ধে দোয়া করবো, মানে ওই দোয়া করলেই কবুল হয়ে যায়। তে ওই করতে না এই দোয়া করে পারবো না, না পারে না পারে ওর বোক দিয়ে ঠিক করছে, করে দোয়া করবে যায় টাকার লোভে কথা কি আল্লাহ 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 মুসা ডিবিট করে দে, ফেরাউনক দিতে দে। কছে যাহা কছে এক সেকেন্ডের মধ্যে ওর জিভে একবার মাটির ঠেকে গেছে। সে আল্লাহ এখন আছে আছে আছে। এই যে ফেসবুকে একটা দেশে একজন মানুষ কোরআন শরীফ থুতা দেশে, ওর চেহারা দেখেছেন? এই দেখেছেন কুত্তর মতো হয়ে গেছে। এগুলাতে দেখেন না, শেষ নবীর উম্মত আমরা এখনো বাঁচবার যদি চান নির্বাচন আলে আল্লাহর আইনের পক্ষে ভোট দেবেন, তাছাড়া তৌবা করে গুনাহ মাফ হবে জীবনে নেই। আর তো আল্লাহ কোরআনে বলছেন যে কেউ যদি কোরআন বিজয়ের জন্য কাজ করে ওই ব্যক্তিকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। যারা কোরআন বিজয়ের জন্য জানের খরচ করবে, মাল দিবে, সংগ্রাম করবে, আমার আল্লাহ বলেছেন অতি সত্বরই তাদেরকে উত্তম মর্যাদা দেওয়া হবে। আল্লাহু আকবার।
ওলি চিনিন? আমি 14 বছর পীরের সবার প্রধান বক্তা। আমি ফুরফুরা শরীফের পীরের হলো খলিফা, আমার বাপ দাদা নানারা সব খলিফা ময়না, ওই মৌকুরি ইশারত হাদির এগুলো তরিকার লোক। তরিকার লোক আমার বাপক করছে, আব্বা আপনি তো তরিকা ধরিচ্ছেন, সূরা মায়েদার 35 নম্বর আয়াতে আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলাতা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আপনি তো পীর ধরা মনে করছেন ফরজ, আমি ধরলাম পীর ধরিতে হইবে, এবং তাহলে কথা শেষ হয়নি, পীর ধরিতে হইবে এবং সংগ্রাম করিতে হইবে আল্লাহর পথে। আপনি দুই কাম আল্লাহ চুকিয়ে দিয়েছে, আপনি এক কাম করে জান্নাতে যাবেন, কোন পাগল কয়? 2 বিঘা জমি ঘাসতলা চুকে নিয়ে উনি 1 বিঘে তুলে হাটল দিয়েছে টাকা, পরে গারস্থ জমি যা দেখে 1 বিঘে তুলিছে আর 1 বিঘে তোলেনি, তোর চলের দাঁত ওটি ফাটাবি। হ্যাঁ, ওই নবীর দরুদিটা ওটা পড়তে কি শান্তি। আর জিয়াদের কথা বলি, আজকে বাংলাদেশে 16টি বছর হলে এই বারোপুর থেকে শুরু করে এই মাটিডালিতে শুরু করে বনানী পর্যন্ত এই বগুড়ার জমিনে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি উচ্চারিত হয় না। কমবে 30 বছর হলে 1 কেজি 1.5 কেজি ইলিশ আমিও দেখিনি চোখ দিয়ে, আমার ছেলে পেলে দেখেনি। মনের দুঃখে গাড়ি নিয়ে বরিশালে প্রোগ্রাম ছিল আমার এই আগস্টের পরই, আগস্টের পর মানে ওই 5 তারিখের পরই আমি গেছিলাম বরিশাল সভা করে। বরিশাল স্পোর্ট যেটি আছে ওইটা ইলশা কিনেছি 3টা 1.5 কেজি ওজন 7,500 টাকা দিয়ে, 1750 টাকা কেজি দিলেছে আমার থেকে। আমি যখন ওই পোর্টের যাই বস সবচেয়ে বড় পাই কি কয় আড়তদার, ওকে আমি বললাম ভাই এই যে শয়ে শয়ে নৌকা দিয়ে ইলশা দিচ্ছে, এখানে কত টাকার ইলশা প্রতিদিন আমদানি হয়? বলে 100 কোটি টাকার ইলিশ এটি বিক্রি হয়। 100 কোটি টাকার ইলশা খালি ওই বরিশালের এক বাজারত আসে, চাঁদপুর তো আরও আছে। এখনো ইলশার সিন্ডিকেট বন্ধ হয় নাই। আমরা উপরে জানিয়েছি এই উপদেষ্টাদেরকে, ভাই আপনি বললেন 350 টাকা করে ইলশা খাওয়ার পর আমরা রপ্তানি করব, এখনো ইলশা 1400 1500। কারণ কি? এই ব্যবসায়ীরা সিন্ডিকেট করে একটা ইলশা কম দামে বেচতে দিচ্ছে না। আমাদের ডক্টর ইউনূস মনে করবেন না ইনি হাতকে দিল, ইনি ফারাক্কার যখন বাঁধ ছেড়ে দিয়েছে 10টা জেলা প্লাবিত হয়নি ভাই, কোটি কোটি টাকা আমরা ত্রাণের জন্য পাঠাচ্ছি, এই বগুড়ার থেকে লক্ষ লক্ষ টাকা চলে গেছে, আমরা নিজেরা দিয়েছি। ইউনূস ডক্টর বলেছে 1 ঘন্টার ভেতরে যদি এই ফারাক্কা বন্ধ করা না হয় ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, তখনই বিকেলে বন্ধ করবে। কম আর ওই স্বামী মানা করে পারেনি।
হ্যাঁ, জামাতের একটা লোক যদি ওটি না যায়, পরিচয় দেয় না, হ্যান্ডবলের নামও লেখে না, আর পিচ্ছি রে লাখর টিপ দিলে দুধ বেড়ায়, তারপরে সাংগঠনিক সম্পাদক, খালি নাম দেয়নি। গতবারে এই 16 বছরে নাম দেয়নি খালি এক গ্রুপের, তাতে মোট হ্যান্ডেল আবার ফিরে সাবার লাগিয়েছে। হাই রে লাখর টিপ দিলে দুধ বেড়ায়, সেগুলো গরম আছে, কয় হুজুর দেখে শুনে কথা বলুন। তখন আমি তাকে দেখি মাথার চুলতে পা পর্যন্ত ধর্মের কোনো চিহ্ন নাই। তখন আমি না পারে কই ভাই কোরআন শরীফ দিচ্ছি, এটা দেখে দেখে আমাকে কয়া দেন, আমি শুনে শুনে কমো। পাশে দেখি আর নাই। হেরা কি দাপট আছিল কলদা, রাখে আল্লাহ মারে কে মারে আল্লাহ, মরবেন না কে কে হাত তোলেন তো। মনে করছেন ওই ভাই পাগলা মাজার আর ওই নামাজ ঘর মাজারত মাটি দিলি বোধ আমি জান্নাতত যাবো, অধরা বাঁশ ঢুকাবি। মেলা হাজি মক্কার থেকে হজ করে আছে আমার সাথে, 18 সালে গেছি। আমার কাছে হুজুর আপনি মক্কা মদিনার মাটি লেছেন, কে মাটি কি কর্ম? বলছে মক্কা মদিনার মাটি কবরের মধ্যে এই মুহূর্তে একটা ওই মুহূর্তে একটা দিলে আযাব হবে না। আমরা এক সরে তোর দাঁত ফেলে দেবো বদমাইশ। আরে মক্কাত কাফের আবু জেহেল শুয়ে আছে, ওর আগুন কবর আগুন জ্বলিচ্ছে। কথা কনে কথা কনে এ কনে ঠিক রে। মক্কাত আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা দুনিয়ার কাফেররা শুয়ে আছে, আগুন জ্বলিচ্ছে রে। মাকবারাতুল মালা হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা যেটি শুয়ে আছেন, ওটি এখনো শত শত কাফেরের কবর আছে। এই জন্য মাকবারাতুল মালা কোয়া লাগবে, ওখানে জান্নাতুল মালা বললে গুনাহ হবে। একমাত্র কবরস্থান জান্নাতুল বাকি। রসুল বলছেন কিয়ামতের দিন 70,000 মানুষ এই জান্নাতুল বাকির থেকে আল্লাহর জান্নাতে যাবে বিনা হিসাবে। জোরে বলেন আল্লাহু আকবার। তোফাজ্জল হাজি আমার মহাজন, আমি 24 বছর কাপড়ের দোকানদারি করছি। যেদিন থেকে 3 জোড়া স্যান্ডেল একই দিনে নিউ মার্কেট থেকে নতুন স্যান্ডেল হারাচ্ছি, ওই দিন থেকে আমি দোকানদারি বাদ দিছি। ও আজ করে এই যতদিন ইসলাম কায়েম না হবে, চোরের হাত কাটা না হবে, ততদিন দোকান করবো না, করবো না। আর এখন বাংলাদেশের দরুদ পড়তে ফতুয়া লাল, কে করছে দরুদ ইব্রাহিম পর, কে করছে এটা পর, তুই আল্লামা সাল্লাল্লাহু করলু কে, তুই হাত এটি বাঁধলু কে, এটি বাঁধলু, আরে তুই হাত ছাইড়া দে, তাও তুই ভোটটা ইসলামের পক্ষে দে। কি ভাই কথা বলেন আপনি?
হাত ছেড়ে দে,
হাত ছাড়ে দে, তুই ভোটটা ইসলামের পক্ষে দে। মক্কার যারা হজ করে গেছে, মেলা মানুষ হাতি বাঁধে না, আবার নামাজ পড়তে এদিক ওদিক তাকাচ্ছে। এখন পর তাও সেজদা দে, একটা সেজদার দাম যুবক মানুষ যদি সেজদা দেয়, এক সেজদার দাম বুড়া মানুষের 70 সেজদার চেয়ে বেশি। এই মৌলবীগুলা ইসলাম বুঝাতে সারিয়াকান্দি নদীর মধ্যে 70 জন বক্তাকে আমি নিজে নিয়ে গেছি, 70 জন বক্তা সারিয়াকান্দি নিয়ে যা চরের মানচক ডাকে শোভা করেছি, ওটি বল খেলাচ্ছি, ওটি দড়ি টানাটানি করে এর করে একামতের দিনের বক্তৃতা বুঝাচ্ছি।
আগামীতে আপনাকে আমার টাকা দেওয়া লাগবে। এরপর একবার রেলে আমরা যাবো অনেক দূর, যা ওটি পাথারের মধ্যে নামে স্টেশনে এরকম আবার একামতের দিনের বক্তৃতা শেখাবো। এরপর যদি তৈরি করা যায়, ইসলাম এমন একটা কোম্পানি, এই কোম্পানির এক নাম্বার রিপ্রেজেন্টেটিভ নাই দেখা এই কোম্পানির মাল বাজারে চালু হচ্ছে না। হ্যাঁ, কথা কন। এই কোম্পানিগুলো এই রিপ্রেজেন্টেটিভ দরকার। আসুন না, যাদের অর্থ আছে, টাকা আছে, আলেমদেরকে টাকা দেন, এরা ইসলাম জানুক, বুঝুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন।